দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube চ্যানেলের পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারের চিত্র নিয়ে আসতে যাচ্ছি। এটি একটি উন্নত জাতের ছাগলের খামার। মূলত উন্নত জাতের ছাগল লালন পালন করেই বর্তমানে অনেকেরই ভাগ্য বদলে যাচ্ছে। আপনিও কিন্তু হতে পারেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যে ছাগল লালন পালন করে অনেক টাকা ইনকাম করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যম দিয়ে অনেক জাতের ছাগল দেখাবো, দরদাম জানাবো এবং সেগুলো লালন পালন সম্পর্কে সকল বিষয়বস্তু আপনাদের জানাবো। ভিডিও শুরুতেই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শহীদুল ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
দীর্ঘ 3.5 বছর যাবৎ খামার করে টিকে আছেন, অনলাইনে সেল করছেন, খুব ভালো লাগছে।
জি জি জি
অনেক মানুষকে পরামর্শ দিচ্ছেন, আপনাদের মাধ্যম দিয়ে কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে বাংলার ঘরে ঘরে, এটা বেশ ভালো লাগার।
জি ভাইজান, জি জি।
আচ্ছা, কোনো দর্শক যদি আপনাকে ছাগল না নিলেও ফোন দিয়ে বলে শহীদুল ভাই আমাকে একটু পরামর্শ দেন, পাবে কি সে?
অনেক ভাই ছাগলের চাইতে পরামর্শ বেশি।
আচ্ছা আচ্ছা
ছাগল যদি 5 জন কেনে 15 জন পরামর্শ লেগে ফোন দেয় ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই লালন পালন করতে যাচ্ছি, কীভাবে করবো, কীভাবে শেড তৈরি করবো, সব পরামর্শ দিয়ে যায় ভাই আমরা।
জি জি জি, অনেক পরামর্শ দিয়ে থাকেন।
আর আমরা পরামর্শ দিব ইনশাল্লাহ, আল্লাহ যতদিন দোয়ায় অনলাইনে আসি ইনশাল্লাহ দীর্ঘদিন যাবৎ।
জি,
আরও ইনশাল্লাহ দর্শকের ভালোবাসায় দেখা যাক ইনশাল্লাহ কতদিন টিকে থাকতে পারা যায়, কতদিন যাওয়া যায়।
কত যাওয়া যায়। অবশ্যই অবশ্যই
দর্শকদের ভালোবাসা দেয় আর আমি যদি ভালোবাসা নিতে পারি তাহলে কিন্তু টিকে থাকবো।
অবশ্যই। ভাই, একটা প্রশ্ন আপনার থাকবে, যেহেতু আপনি একজন বাণিজ্যিক খামারি, পাশাপাশি আপনি একজন উদ্যোক্তা, প্রথম যখন শুরু করছিলেন তখন উদ্যোক্তাই ছিলেন।
জি। তখন আমি কিন্তু 5-7 পিস ছাগল দিয়ে শুরু করছিলাম। আপনার চ্যানেলে ভিডিও আছে দেখেন, 5, 7 পিস 8 পিস 10 পিস ছাড়া ছাগল দিইনি কিন্তু আমি।
অবশ্যই অবশ্যই। ছাগল দিয়ে কি লাভ করা সম্ভব? জি জি,
এখন কিন্তু আমার খামারে দেখেন 50-60 পিস 70 পিস সব টাইমে ছাগল থাকে।
অ্যাভেলেবল থাকছে।
জি জি জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, ছাগল যদি কেউ লালন পালন করতে চায়, ছাগল দিয়ে কি আসলে জীবন উন্নয়ন করা সম্ভব হয়?
আপনি উন্নয়ন করতে হবে, উন্নয়ন করতে পারবেন। তবে যদি মনে করে যে আজ নিছি, এক সপ্তাহ পরেই আপনি বাচ্চা পাবেন কি লাভের অংশ দেখবেন, এটা সম্ভব না ভাই।
বাচ্চা দিয়ে দেবো, সম্ভব না,
যদি এরকম চিন্তাধারা থাকে তাহলে ছাগল সেক্টর আসার দরকার নেই।
কোনো প্রয়োজন নেই।
এটা কিন্তু ধৈর্যের ব্যাপার।
অবশ্যই অবশ্যই,
আপনি ছাগলটা নিলেন, বাচ্চা হবে, ওই বাচ্চাটা আপনি দেখা লালন পালন করে বড় হবে, সেখান থেকে প্রফিট আসবে। আর আপনি যদি আজ নেন, কালে যদি বলেন যে ভাই আমি টাকা দাস কিনছি, কালকে আমার লাভ হচ্ছে না, ওটা না।
সঠিক সঠিক,
আপনার ধৈর্য সহকারে যদি পুষতে পারেন তাহলে এই সেক্টর আসেন, না হলে আসার দরকার নাই ভাই।
দরকার নেই।
আমরা সবটাই পরামর্শ সঠিক দিই।
জি জি,
কারণ বাদ বাকি অনেকেই ভংচং পরামর্শ দেবে ভাই নিলেই লাভ, নিলেই লাভ। আসলে না, আপনার ধৈর্য সহকারে লালন পালন করতে হবে এবং লালন পালন করার লেগে আপনার জানতে হবে, পরামর্শ নিতে হবে। সেরকম অভিজ্ঞতা খামারে কিনে আপনি মাল নেবেন, নিয়ে পরামর্শ নেবেন, খামার শুরু করবেন, ইনশাআল্লাহ ওখান থেকে লাভবান হবেন।
লাভবান হবেন।
জি
ধন্যবাদ জানাই আপনাকে আপনার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
দর্শক, ভিডিওর এই পর্যায়ে তেমন কথাবার্তা বাড়তি করছি না, অনেক সুন্দর মানের ছাগল থাকছে, অবশ্যই চোখ মেলে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, এতে করে আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে আজকের ভিডিওটি। চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই, আজকে ভিডিও শুরুতেই এক জোড়া ছাগল নিয়ে এসলেন, এগুলো কি বাচ্চা ছাগল?
জি ভাইজান। জি ভাইজান। হ্যাঁ, দুটো বাচ্চা ছাগল ভাইয়া।
জাত কি এগুলোর?
একটা হলো হরিয়ানার জাত, একটা হলো বিটলের জাত।
বিটল জাত।
জি।
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী, সঠিক তথ্য অনুযায়ী এগুলো কি ক্রস না অরিজিনাল?
কস ভাই, কস, কস হলো হাই কস।
ক্রস। ধন্যবাদ জানাই আপনাকে, মানে ভালো, সুন্দর গেডিং।
অনেকে যে বাচ্চাটা 100 বলে দিবে ভাই, কান কেটে ফোল্ডিং দেখেন, কান কেটে ফোল্ডিং, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার কাছে কস।
জি, মার্কেটিং কিন্তু এখানে থাকে। হ্যাঁ জি, আপনার তথ্য অনুযায়ী ক্রস, কারণ কিন্তু ক্রস এটা।
জি।
এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স ভাই আপনার 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি ভাইজান।
আচ্ছা, শুরুতে শুরু হয় নাই যেটা আসলে খাসি না পাটি এগুলো?
দুটো মেয়ে ছাগল ভাই।
দুইটা মেয়ে ছাগল, দুইটা দুই জাতের সুপার গ্রেডিং এর কিন্তু ক্রস হলে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। জি ভাইজান।
অনেকে চান দুই চারটা ছাগল নিয়ে লালন পালন করতে, দুই জাতের তিন জাতের, তাই জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে এই ভিডিওর এই পর্যায়ে।
আপনার হরিয়ানা, বিটল এবং শিরোহী তিনটা জাত এখন বেশি চলছে ভাই, বুঝলেন?
বর্তমান বেশি চলছে। জি,
এই জন্য তরুণ উদ্যোক্তা যারা লালন পালন করবে তাদের জায়গায় দুই প্রজাতির দুটো ধরছি ভাই।
ধরছেন, ধন্যবাদ জানাই। দরদাম কেমন কি আসবে জোড়া?
এই জোড়ার দাম পড়বে একদম 25,000।
জোড়া 25-এ সকল খরচ টরচ।
জোড়া 25, খরচ খান্ডে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই, আবারও ভিডিওর পর্যায়ে সুন্দর গ্রেডিং একটি ছাগল, এটা জাত কি ভাই?
ভাইজান। জি ভাইজান। এটা আপনার বিটলের একটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাইজান।
বাচ্চা বলছেন,
বাচ্চা বলছে এই জন্যই ভাই, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, বাচ্চা বলে যাবে, সে অপশন তো রয়েছে ইনশাল্লাহ।
জি না। জি জি জি।
বয়সটা আনুমানিক কত? 8-9 মাসের মধ্যে হবে?
বয়সটা এখন মোটামুটি 8 মাস প্লাস।
8 মাস প্লাস, মানে মোটামুটি বড় হয়ে গেছে একটু।
আপনার পরপর 3 পিস খাসি দেখাবো আজকের সংগ্রহে, 3 পিস খাসি আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মানে ওইটা তোর সৌন্দর্য, অর্থাৎ তোর সৌন্দর্য।
মানে ভালো কম্পিটিশন রয়েছে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, বয়সটা মানে ভালো হয়ে গেছে। হাইটটা আনুমানিক কেমন হয় এটার?
এটার হাইট হবে ভাই এখন 29 থেকে 30।
29 থেকে 30।
জি ভাই,
লালন পালন করলে মোটামুটি একটা মাংসী খাসি হবে না ভাই এটা?
অনেক বড় হবে, মাংসের হবে। তবে 1.5 থেকে 2 বছর লালন পালন করলে, দানাদার খাবার দিলে এগুলো ধরেন অনেক লাইভ ওয়েট হবে ভাই।
ভালো মানের জিনিস হবে ইনশাল্লাহ।
জি জি জি।
ভাইয়া, এই খাসি বাচ্চাটার দরদাম কেমন কি আসবে?
এটার দরদাম নেবো ভাই মাত্র 15,500।
শুধুমাত্র?
শুধুমাত্র 15,500।
শহীদুল ভাই, মার্শাল্লাহ, আকর্ষণীয় কালার এবং সুন্দর দেহে বড় একটি ছাগল, এটা খাসি, ভালো পার্সেন্টের।
ভাইয়া। জি ভাইয়া, এটাও খাসি। জি ভাইয়া। জি ভাইয়া।
এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার বিটলের কস, তবে তোতার একটু মিশ্রণ আছে ভাই, বুঝলেন?
কিছুটা মিশ্রণ রয়েছে।
এই দেখেন গলা কম্বল আছে তো, এই দেখেন খুব সুন্দর গলা কম্বল, দেখছেন?
জি জি, দেখার সৌন্দর্য রয়েছে, পাশাপাশি বডি সাইজটা খুব খুব সুন্দর ইনশাল্লাহ।
অনেক বড় ভাইয়া।
এর বয়সটা মানে কেমন হবে?
এটার বয়স হবে ভাই 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
তবে দাঁতে নাই।
দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, পালার মতো জিনিস কিন্তু।
না না, দাঁত হয় নাই। এই যে অনেক বড় হবে ভাই।
জি জি জি,
এই দেন ক্লিয়ার ভাই দেখা দিই দর্শকে।
ও অন্যরকম চিটে পারবে বলতে পারবো না যে 170-80 কিন্তু হবে, তবে 90 বা 80 আশেপাশে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো হবেই, 80-90 কেজি আরামে হবে ইনশাল্লাহ।
জি, সঠিকভাবে প্রচার করতে হবে।
তবে মানে স্বাস্থ্যটা ইনশাল্লাহ, বুঝলেন, দেহ বডির স্বাস্থ্য যেরকম হবে কঠিন আকারে হবে ভাই ইনশাল্লাহ।
সেই হবে ইনশাআল্লাহ। ভাইয়া এই সুন্দর মানে একটি খাসি বাচ্চার এটা দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার আপনার দরদাম রাখবো হলে আপনার মাত্র 19,000।
মাত্র 19,000।
হাইটটা বলে দেন দর্শক, হাইট না বললে বুঝবে না।
বলেন কত? অবশ্যই 30 প্লাস হাইট রয়েছে।
এটা 30 প্লাস হাইট আছে। জি ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা আনকমন করে ছাগল নিয়েছিলেন ভাই।
ভাইয়া, জি ভাইয়া, এটাও আপনার খাসি।
আচ্ছা আচ্ছা,
আমি যে ভিডিওত বললাম যে 3 পিস খাসি দেখাবো, পর পর দেখাই দিলাম।
জি জি জি,
কোনো দর্শক চাইলে পরে একসঙ্গে 3 পিস নিতে পারবে।
নিতে পারবে।
জি
অনেকে চান কিন্তু যে আসলে পাশাপাশি দেখে আমরা ছাগল নিব, তো সেক্ষেত্রে ভাই একটা সুবর্ণ সুযোগ রাখছে যে পরপর তিনটে খাসি একত্রে দিয়ে দিয়েছি আমরা ইনশাআল্লাহ,
জি, বেশি দূর যেতে হবে না, ভিডিওর শুরুতে দেখা দিলেন।
পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি, এটার হাইট আছে ভাই এখন 31 ইঞ্চি।
এর হাইটটা কেমন হবে? 31।
জি, মাপা হাইট আছে 31 ইঞ্চি।
লাইভ ওয়েটটা আনুমানিক কেমন হবে?
লাইভ ওয়েট ভাই এখন মোটামুটি 40 প্লাস হবে।
40 প্লাসে হবে।
জি ভাই,
যেহেতু দাঁত হয় নাই সেই বয়সে কিন্তু লাইভ ওয়েট 40 প্লাস হয়ে গেছে, হিসাব করছেন যে আসলে কেমন জিনিস হবে।
কালারটা দেখান দর্শকে, কার গলা কম্বল দেখাই দেন।
খুব সুন্দর ভাই। এটা জাত সম্পর্কে বলা হয়নি,
এটা ভাই আপনার শিরোয়ের সাথে বিটলের দাঁত।
শিরের ভিতর মিশ্রণ, যে দুই জাতের ছাগলই হেভি গ্রোথ হয়, পালার মতো জিনিস।
জি ভাইজান। জি ভাইয়া, জি জি জি, অনেক বড় হবে ভাই, বুঝলেন
জি জি ভাই, এটা দরদাম কেমন কি আসে?
ভাইজান। এটার দরদাম চাইলে তো ভাই 30-32 চালেও মানায়, কিন্তু হবে না।
হ্যাঁ চাওয়া যায়,
আমার কাছ থেকে একই দাম লাগবে 25,500, শুধুমাত্র 25,500।
শুধুমাত্র সকল খরচটা দিয়ে দেবেন।
খরচ খানতে যা বিকাশ খরচ, কেরিং খরচ যা লাগে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই, সুন্দর কালার এবং ভালো মানের ছাগল, এটা জাত সম্পর্কে বলেন একটু।
ভাইয়া। জি ভাইয়া, এটা আপনার লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল।
জি ভাইয়া,
আচ্ছা, তবে কিন্তু দর্শক সুন্দর গ্রেডিং এর, ডাব্বা কালার, কানের সাদা কালো সংমিশ্রণ,
জি সবই ঠিক আছে। এটা চোখটা সাদা না, এটা চোখটা লাল, বুঝলেন, এই জন্য লাল চোখের বিটল।
লাল চোখ। জি, এটা কি মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল, দেন খাওয়া দাওয়ার সাইজ দেখেন ভাইয়া।
খুব সুন্দর। এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা 31 ইঞ্চি প্লাস হাইট ভাই।
31 ইঞ্চি প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, আর পাটা কি আসলে ভাই এটার?
এটা 100 নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই।
পা দেওয়া আছে।
জি, এটা 2 মাস সামথিং।
কত মাস চলছে? 2 মাস সামথিং।
জি ভাইয়া,
তবে খুবই আকর্ষণীয় কালার এবং ভালো মানের একটি ছাগল। ভাই এটা দরদাম কেমন কি আসতে পারে?
এটা কিন্তু প্রথমবার। হ্যাঁ প্রথমবার, এটা কিন্তু বাচ্চা দেয় না, আমি বলে দিই তথ্য যা আছে সঠিক দর্শক দেখাই দেবো।
প্রথমবার শোনা হয়নি অবশ্যই।
বয়স মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, পালার মতো জিনিস। এই ঘুরুক, এপাশে কি কালার দেখা যায় আমরা দর্শকদের?
জি জি জি, কোনো সমস্যা নেই, দর্শক দেখো এই যে
ঘুরো বাবা ঘুরো, দেখা দিই একবার কাছের মতো স্পষ্ট হয়ে দেখা দিই।
ইনশাল্লাহ খুবই সুন্দর ভাই।
কালার সঠিকই আছে ইনশাল্লাহ সব দিকেই।
কালার মানে কি, আর এগুলো ভাই বুঝলেন, দেখেন কালার দেখেন, আর পশম করে কি চিকচিকে, চিকচিকের হওয়ার একটাই কারণ যে প্রেগনেন্ট আছে ভাই, বুঝলেন।
জি ভাই জি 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 জি, প্রেগনেন্ট রয়েছে। জি ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি, এটা 22,500 ভাই।
22,500।
জি ভাইয়া।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল?
ভাইয়া এটা হরিণের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ক্রস কার সঙ্গে রয়েছে এটা?
জি, এটা আপনার বিটলের সাথে কস আছে ভাই।
বিটল সংমিশ্রণ রয়েছে, সুন্দর গেডিং, মেয়ে ছাগল, বাচ্চা বলছেন।
জি ভাইয়া। হ্যাঁ বাচ্চা তো ভাই, এটা আপনার 10 মাস প্লাস বয়স।
কত বয়স আনুমানিক? আচ্ছা আচ্ছা, প্রথম থেকে আসলো এটা ভাই?
ওটা আপনার বলা যাবে না, ওটা না বলাই ভালো।
<laughs>
প্রয়োজন থাকলে থাকবে, না থাকলে নাই, বুঝলেন।
তা থেকে নাই। জি
ওই আমি সংগ্রহ করছি, গৃহস্থ বলছে একবার পাটা দিছি কয়েকদিন হলে, 15-16 দিন হলে, যদি থাকে তার, না থাকলেও তার।
জি জি জি, মানে আপনার পেট খেলা অবস্থায় নেন, যা আসলে ভাই ন্যায্য মূল্য দিল।
জি জি জি, এটাও বড় হবে ভাই, বুঝলেন, বাচ্চা ছাগল তো, কারণ পেট খালি হিসেবে নেন যারা নিবেন, যারা পাটা আছে পেট খালি হিসেবে নিবেন, নিয়ে পুষবেন ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই। যদি প্রজনন ক্ষমতা আসে আপনি ওখানে যায় প্রজনন করে দিবেন, ভালো হবে।
জি ভাইয়া।
হাইটটা কেমন আছে ভাই বাচ্চা বয়সে?
বুঝে নাই ভাই।
হাইটটা কেমন আছে বাচ্চা বয়সে?
ও এই বয়সে মোটামুটি 28 প্লাস হাইট।
28 প্লাস।
জি জি জি,
তবে সুন্দর মান কিন্তু, হ্যাঁ, পর্যায়ক্রমে এখান থেকে বহুদিন পর্যন্ত বাচ্চা কাছে পাবেন, কারণ প্রথমবারে এটা কিন্তু সামান্য কয়েকদিনে প্রজনন করানো।
যেটা আছে ভাই বুঝলেন, সত্য কথা বলে বিজনেস করতে হবে।
অবশ্যই ভাইয়া। ভাই এটা দরদাম কেমন কি আসে?
12,500 ভাই, শুধুমাত্র 12,500 ভাই।
শুধুমাত্র এ তো বাচ্চা দাম দিচ্ছেন ভাই,
বাচ্চা আপনার ওই লেদা বাচ্চা কিনতে যে টাকা লাগবে তার সাথে কম টাকাই লাগছে ভাই, বুঝলেন?
বিকাশ খরচ কেন দিবেন তো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল?
ভাইয়া আবার বিটলে একটা ক্রস জাতের মেয়ে ছাগল নিয়ে এলাম ভাই।
মেয়ে ছাগল ক্রস, কিছুটা হরিয়ানা মিশ্রণ রয়েছে এর মধ্যে, বিটের পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে।
জি জি জি, হালকা একটু হরিয়ানা আছে ভাই, এই যে এই সোনার এই যে এর মধ্যে এটা হরিয়ানার মিশ্রণ।
হ্যাঁ, হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে ভাই 31 ইঞ্চি।
31।
জি ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা আগে দিয়েছে না প্রথমবারে?
না, প্রথমবার প্রেগনেন্ট, 100% বিটল পাটাতে বিটিং করা আছে।
প্রথমবার প্রেগনেন্ট। জি,
প্রয়োজনের ভিডিও দেখে দর্শক তারপর ক্রয় করবে।
দর্শক তারপর সংগ্রহ করবে এটা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কত কেমন কি আছে?
এটার হাইট আছে আপনার 31 প্লাস।
31 প্লাস।
জি ভাইয়া।
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট এবং প্রিয় ব্লাড লাইনে পাহাড় দেওয়া আছে ইনশাল্লাহ।
জি জি জি, দাঁতটা দেখা দেন, দাঁতটা দেখা দেন, এই যে মাত্র দুটো দাঁত হচ্ছে।
জি অবশ্যই, মাত্র দুইটা দাঁত, একেবারে মানসম্মত খামার উপযোগী ছাগল।
জি
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
ভাই, এটা তো বাইক চালো দর্শক নিবে বুঝলেন, কিন্তু আমি ওভার চাচ্ছি না, আমি নেব মাত্র 18,500।
হ্যাঁ নিবে মাত্র 18,500, মানে লাভটা কম করবেন নাকি
জি ভাইয়া, লাভ কম সেল বেশি ভাইয়া।
ভাইজান? মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে সুপার গেটিং এ ছাগল নিয়েছিলেন ভাইয়া।
জি ভাইয়া, এটা আপনার শিরোহির সঙ্গে বিটল ভাইয়া।
ছাগলটা কি জাতের? সে ভিতরে সংমিশ্রণ, সঠিক তথ্য দিয়েছেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
আর যেহেতু অনেক বড় সাইজের ছাগলটা, হাইটটা কেমন কি আছে?
এটা হাইট আছে ভাই 32 থেকে 33।
32-33।
জি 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 ভাই, খালি 32-33 হাইটে না ভাই, মোটা সোটা বুঝলেন, ডবল হাড্ডির জিনিস।
বাবা রে বাবা, ভালো জিনিস তো ভাই। আর এই অবস্থা বলেন। জি জি, এটা কোন জাতের ছাগল?
এটা শিরোহী আর এবং বিটল দুটো মিলে কস হয়েছে ভাই।
সংমিশ্রণ হয়েছে, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট।
জি,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা আছে এটা?
এটা আপনার আমি যেখান থেকে নিছি ভাই বুঝলেন, উনি একজন শিক্ষক মানুষ ভাই বুঝলেন, তো উনি বিট করা দিছে হলে আপনার শিরোহী পাঠাতে ভাই, কালারিং শিরোহী পাঠাতে, লাল প্রজাতির শিরোহী পাঠাতে বিটিং করা দিছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, শিরে পাড়া দিয়েছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায় পেট থেকে,
জি ভাই, জি জি, শিরোহী যে লাল ছাপা প্রিন্টের পাটা আছে ওই পাটা বিটিং করা দিছে।
প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
এটা মানে মা ছাগল আগে বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মন্তন গাভিন হয়েছে।
আচ্ছা, একটু দাঁত দেখবো আমরা,
দাঁতটা দেখাই দিব, অবশ্যই দাঁত দেখাই দিব। এই দেখেন, মাত্র 2 থেকে 4-এ পড়ছে।
দুটো বড় দুটো ছোট, সঠিক আছে।
জি ভাইয়া।
একটু ওলান পালান দেখবো,
হ্যাঁ, ওলান পালান দেখাই দেবো ইনশাল্লাহ।
পালান গোল টাঙ্কি।
এই দেখেন, এই র ক্লিয়ার আছে।
জি সঠিক আছে, পালান থেকে দুধ বাড়াতে হবে। হ্যাঁ, মা ছাগল হলে সঠিক রয়েছে।
হ্যাঁ, ধরে রাখা জুলুম ভাই বুঝলেন, ধরে রাখা অনেক জুলুম, অনেক ওজনের ছাগল ভাই।
বড় ছাগল তো ভাই সমস্যা হবে। ঠিক আছে, সঠিক আছে ইনশাল্লাহ। ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
ভাইয়া এটা তো দরদাম তো আমি যখন দর্শকের কাছে চাই যে 25-26 হাজার দেবে, তাও দিয়ে দিবি দর্শক, কিন্তু ওটা না, আমার কাছে দাম পড়বে একই দাম 22,500।
জি, 22,500।
জি ভাইয়া।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে আর একটি সুন্দর মানের ছাগল, এটা যার সম্পর্কে বলবেন?
ভাইয়া, জি ভাইয়া, এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি,
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, ভালো গ্রেডিং, খুবই সুন্দর কিন্তু।
এই দেখেন, দেখাই দেন দর্শককে, দেখায় না দিলে বুঝবেন।
হ্যাঁ
এই দেখেন মাথার খুপড়িটা দেখা দেন, কত সুন্দর খুপড়ি।
ভাই, এটা হাইট আনুমানিক কেমন হবে? জি, ফেস পাঁচটা দেখে আমি ফেস পাঁচ থেকে শুরু করে প্রিন্ট।
এই দেখেন, দেখছেন দর্শকের ক্লিয়ার ভাবে বোঝাতে হবে, না দেখা আমরা না দেখালে দর্শক বুঝবে কেমন করে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
হ্যাঁ বলছিলাম এটা হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট হবে ভাই 31 থেকে 32।
31-32 এর মধ্যেই।
জি জি জি, প্রথমবারই ভাই, বুঝলেন, প্রথমবার তোতাপুরি ছাগলের।
প্রথমবার না?
আমার কাছে অ্যাভেলেবল তোতাপুরি নাই ভাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
আর তোতাপুরি পাওয়া যায় ভাই, বুঝলেন, আপনার আর দাঁত নয়, দাঁত নাই, দাঁত ক্ষয় সব,
আট দাঁত মানে বুঝতে মানে দাঁতই না ওগুলার, ওগুলো বাংলা ছাগল।
মানে যেসব দাঁত থাকে না তারা দাঁত দেখায়ও না এবং ওই আপনার ওইভাবে ইয়েও করে না।
জি জি,
তো আমি ধরেন অ্যাভেলেবল তোতাপুরি কানেক্ট করি না, আমি কিন্তু ক্রস বিটলে কাজ করি ভাই, বুঝলেন।
সঠিক সঠিক। জি ভাই, জি জি,
আমি হঠাৎ দু একটা যখন ভালো পাই তখন গান মনে নিয়ে আসি। এই দেখেন, এটা দেখাই দেন, মাত্র 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত, একেবারে খামার করা উপযোগী কিন্তু।
জি ভাইয়া,
হ্যাঁ, গাভিনে কি অবস্থান আছে ভাই এটা?
মাত্র দুটো দাঁত হয়েছে ভাই। এটা আপনার 100% তোতাপুরি পাঠাতে বিটিং করানো আছে ভাই।
কত মাস চলে?
এটা আপনার 1.5 মাস পার হয়েছে ভাই।
1.5 মাস পার হয়েছে।
জি ভাই,
দরদাম কেমন কি আছে এটা?
এটা ভাই 26,500।
26 কত ভাই?
26,500, মাত্র 26,500।
মাত্র?
এই জন্যই দেবো ভাই, কারণ আমি তোতাপুরি সংগ্রহ করি না, হঠাৎ দু একটা জল পড়তা মতন পাই তাহলে সংগ্রহ করি ভাই।
রাইট রাইট রাইট, সেই সময় আপনি নিয়ে এসেন।
জি, এই দেখেন, এটা একটা পাশি, আমি এই যে পড়তা মতন পাশে দর্শক পড়তা মতন দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া সেম গ্রেডিং এর ছাগল ভাই, সুন্দর কালার তো ভাই ছাগলগুলোর
ভাইয়া, জি ভাইয়া, এই দুটো হলে সুন্দর কালার, এটা জাতি সৌন্দর্য, বাঘাতোতা এবং বিটল।
সংমিশ্রণ মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দুটো কি মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ দুটো মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, এই তথ্য দেবেন দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না দুটা ভিন্ন মায়ের ভাই।
ভিন্ন মায়ের
হ্যাঁ, একই রকম গেট আপ দেখে, একই প্রজাতির দেখে একসঙ্গে ধরা ভাই, বুঝলেন।
একসঙ্গে নিয়েছেন, ধন্যবাদ জানাই।
আমি ওই জন্য মিথ্যা কথা বলতে পারবো যে একই মায়ের ভাই, ওই এরা দুই বোন, এবার বলতে পারবো না ভাই, যেটা না ওটা মিথ্যা কথা বলার কোনো হিসেবে নাই।
রাইট রাইট রাইট, সঠিক বলেছেন।
জি ভাইয়া,
তবে কিন্তু এর মধ্যে বয়সের তারতম্য ইনশাআল্লাহ কিছুটা হলেও রয়েছে, কারণ একটা মা ছাগল
এটা একবার বাচ্চা দিছে, এটা মা ছাগল একবার বাচ্চা দিছে, 2 দাঁত বয়স।
দাঁত দুইটা, জিও দাঁত।
আর এটা হলো 0 দাঁত, এখনো 0 দাঁত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দুটো দেখা দেবো।
জি দেখেন তো ভাই, দুই দাঁত,
এই দেখেন মাত্র 2 দাঁত। আর এইটা মনে করেন, এই দেখেন মাত্র 0 দাঁত।
জিরো দাঁত, সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
আর একটা জিনিস ভাই, এটা মনে করেন 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, এটার প্রয়োজনের ভিডিও হবে আমার কাছে।
বলেন। আচ্ছা আচ্ছা, প্রথম ভিডিও হবে।
আর এটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা ভাই, মানে এক মাস্টার সাহেবের কিন্তু কয়েকটা ছাগল আনছিলাম তো ভাই, উনি এটা বিটিং করা দিছে।
আচ্ছা আচ্ছা, জি জি, ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন গৃহস্থ বাড়ি যে তারাই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ বাড়ির জিনিস।
ঝুনঝুনি দেওয়া আছে, সুন্দর জিনিস।
জি,
হাইটটা এর আমার কেমন হবে?
হাইট হবে ভাই এটা আপনার 31 ইঞ্চি হাইট, আর এটা আপনার 32 ইঞ্চি হাইট।
31, 32, বড় মানে কিন্তু দুইটাই।
জি, আর এটা মা ছাগল না ভাই, মা ছাগল, মা ছাগল ক্ষেত্রে তো তলাটা দেখা দরকার, দর্শক নাহলে বুঝবে না।
হ্যাঁ জি জি, ওলান পালানটা গুরুত্বপূর্ণ বিষয়। জি
এই দেখেন, দেখছেন, টানতে দেখা দিই, এই দেখেন এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
সঠিক আছে। হ্যাঁ দেখেন দেখেন, এ দেখে নেন, স্পষ্ট হয় দেখে নেন। হ্যাঁ, দুইটা বানি ক্লিয়ার আছে। দরদাম কি জোড়া যাবে না সিঙ্গেল
না, এটা জোড়া ধরে বিক্রি হবে ভাই।
বলেন?
এই জোড়া বিক্রি হবে আপনার মাত্র 40।
জোড়া 40-এ টপ কোয়ালিটির মা ছাগল।
হ্যাঁ জোড়া 40। এই দেখেন, দেখাই দেন, দুইটা আবার দেখাই দেন, দুই দিক করে সব দিক দিয়ে ঘুরে ফিরে দেখাই দিলেন।
আবার দেখে নেন স্পষ্টভাবে, জোড়া 40-এ।
হ্যাঁ জোড়া 40 সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেন থাকবে? শহীদুল ভাই একেবারে তো ব্ল্যাক ডায়মন্ড ভাই, পরিপূর্ণ হেভি জিনিস, মা ছাগল।
ভাইয়া জি ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড বিটলের। হ্যাঁ জি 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 জি, এটা মা ছাগল ভাই, এই যে তলা নাম আছে দেখাই দেন তলাটা একটু, দর্শকের তলাটা দেখাই দেন।
রাইট রাইট রাইট, বাচ্চা কাচ্চাদের রানিং এটা ইনশাআল্লাহ।
একবারে বাচ্চা দিছে ভাই।
হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট হবে 31 ইঞ্চি প্লাস।
31 প্লাস।
জি ভাইয়া,
সুন্দর পার্সেন্ট, ভালো গ্রেডিং, পরিপূর্ণ ব্ল্যাক কালার। এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
জি জি জি। আমার কাছ একবার পরিপূর্ণ ব্ল্যাকের মধ্যে এক পিসি আছে ভাই, বুঝলেন?
জি জি জি,
আর ব্ল্যাক ছাগল বুঝলেন, এখানে বাচ্চার ধারণ ক্ষমতা বেশি, এদের মাত্র দুটো দাঁত উঠছে।
শুধুমাত্র দুই দাঁত।
জি জি জি। এখন আপনার এটা আপনার বিট হয়েছে ভাই, এটা অল্প কয়েকদিনের বিট হয়েছে বুঝলেন।
গাভিনে কি অবস্থা? আচ্ছা জি,
এটা এখন টিকতেও পারে নাও পারে, ওটা নসিব। আপনার 17-18 দিন কেবল চলে।
আচ্ছা আচ্ছা।
তবে 100% নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই, বুঝলেন?
ভাইয়া দরদাম কেমন কি আসবে?
দরদাম বলেছি ভাই, তার আগে আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা দেখাই দেন।
বললাম প্রাণ থেকে। জি অবশ্যই অবশ্যই,
এই দেখেন, এটা যে দুধ আছে, এটা মনে করেন কলাবান ভাই, বুঝলেন?
খুব সুন্দর বান্ত ভাই,
হ্যাঁ এই দেখেন, দেখছেন অনেক বড় তো ভাই।
দেখে নেন। জি জি, বড় মানের ছাগল তো নিয়ন্ত্রণ করা মুশকিল হচ্ছে,
জি জি জি, একা একা মানুষ ভাই, একটু নিয়ন্ত্রণ করা জুলুমি হয়।
তবে ছাগলটা ভালো মানে ইনশাআল্লাহ।
তারপর যেটা আছে এটা তো দর্শকের না দেখাই দি ভাই, বুঝলেন? দর্শক বুঝবে না, দেখতেও পারবে না।
জি অবশ্যই অবশ্যই,
যাদের দুধের দরকার তারা এই ছাগলটা নিন।
খুব সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া জি।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটা নিবো ভাই 18,500।
18,500।
জি ভাইয়া।
শহীদুল ভাই মার্শাল্লাহ, আর একটি বড় মানের ছাগল ভাইয়া।
ভাইয়া জি ভাইয়া, এটা আপনার পাঞ্জাব হরিয়ানা ভাইয়া।
এটা কি জাতের ছাগল? পাঞ্জাব হরিয়ানা।
জি ভাইয়া,
পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব বিটল কিন্তু আসলে বড় সাইজের ছাগল হয়ে থাকে।
দেখেন না কত সুন্দর বড় কানটা দেখেন, কানটাই এক হাত কান, কানটাই এক হাত কান, দেখছেন এক হাতের মতন লম্বা কান।
খুব সুন্দর পার্সেন্ট ছাগলটা, অনেক বড় কান ভাই। রাইট রাইট রাইট, সঠিক বলছেন। আর এর হাইটটা কেমন হবে?
এর হাইট হবে ভাই এখন 32 প্লাস।
32 প্লাস।
জি ভাইয়া।
বাচ্চা চাকা দিয়েছে না প্রথমবার? এটা প্রথমবারে?
না প্রথমবার ভাই। জি, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁত।
বাবার প্রথমবার এমন হাইট হয়, মাত্র দুইটা দাঁত।
জি ভাইয়া জি,
সঠিক রয়েছে ইনশাল্লাহ। আমি বলছিলাম ওইটা, এই যে মাত্র দুই দাঁত এবং প্রথমবার যদি এত হাইট হয়, পর্যন্ত তো অনেক বড় হয় ভাই আরো।
অনেক বড় হবে ভাইয়া, বাচ্চা দিবে, বাচ্চা দিতে দিতে অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, পাঠা কি দিয়েছিল বলেন?
এটা 100% হরিয়ানা পাটা দেওয়া আছে ভাই, বুঝলেন?
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আপনার ব্ল্যাক কালারের হরিয়ানা যেটা আছে না, ওই হরিয়ানা পাটা দেওয়া আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুন্দর গেরিং, ভালো পার্সেন্ট। ভাই এটা দরদাম কেমন কি আসে?
ভাই এটা তো আপনার 22-23 সালেও নিবে দর্শক, কিন্তু ওটা না, এটা নিব হলে 18,500, শুধুমাত্র 18,500।
জি শুধুমাত্র এটা সকল খরচটা দিয়ে দেবেন।
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচ, কেরিং খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই মার্শাল্লাহ, একেবারে প্রিন্টের ছাগল ভাই, খুব সুন্দর তো ভাই ছাগলটা।
ভাইয়া জি ভাইয়া জি জি জি, এটা মেয়ে ছাগল ভাইয়া।
খাসি না পাঠি এটা? মেয়ে ছাগল, হেভি কোয়ালিটি ভাই।
জি জি জি, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এটা হাইট আছে 31 ইঞ্চি ভাইয়া।
এটা হাইট কেমন চলে ভাই? 31।
জি
দর্শক ছাগল লালন পালন করলে, মাছ ছাগল কিনলে এরকম জিনিসই কিনা উচিত, যেমন কালার তেমন গ্রেডিং।
জি,
সুন্দর জিনিস কিন্তু।
এটা শিরোহী ভাই।
শিরোহী?
জি।
বাহ বাহ বাহ, দেখার সৌন্দর্য।
শিরোহী বললে জি জি জি।
বর্তমানে গাব আছে?
হ্যাঁ গাব আছে ভাই, নতুন গাব হয়েছে।
কত মাস চলে?
আপনার আমি যেখান থেকে নিয়ে আইছি, ওই যে বললাম যে এক মাস্টারে কিনা আমি ছাগল নিয়েছি অনেক কয়টা, ওনারই ছাগল ভাই, বুঝলেন?
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2 মাস হয়নি, আজ পর্যন্ত 2 মাসের 2-3 দিন না যাই আছে।
কম বেশি আছে।
জি জি জি।
আচ্ছা, কি পাঠা আসলে ভাই?
এটা 100% শিরোহী পাটা দিয়ে দিছে ভাই।
পাঠা দেওয়া আছে। আর দরদাম কেমন কি আসবে?
জি জি। দাঁতটা দেখাইতেন আগে, দরদাম বলবো।
দাঁত দেখাই না?
এই দেখেন মাত্র 2 দাঁত।
আল্লাহ, হিসাব করছেন দুইটাতে সুন্দর জিনিস,
আজকে যেখানে ছাগল দেখাচ্ছি, আজকে যে ছাগল দেখাচ্ছি 2 দাঁত, 4 দাঁত, অদাঁত, এইগুলো নিয়েই খামার শুরু করবে দর্শক ইনশাল্লাহ।
অদাঁত সবচেয়ে ভালো হবে।
জি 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 জি।
বলেন দরদাম কি লাগে?
এটা ভাই দরদাম নেবো 18,500।
18,500।
জি ভাইয়া,
যে দামে শাখারি পাড়া থেকে বাচ্চা কিনা লাগে,
অনলি বাচ্চা কিনতে হবে ভাই, বাচ্চা।
বাচ্চা, সেখানে কিন্তু আপনারা মা ছাগল পাচ্ছেন। হ্যাঁ
এটা মা ছাগল এবং 31 ইঞ্চি হাইটের দেখে শুনে নিবে ভাইয়া।
ভাইজান, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মোটা সোটা কোয়ালিটির কি ছাগল নিয়েছিলেন বয়ার?
এটা বয়ের ভাই। জি, ওই এক পিস পাচ্ছি ভাই বয়ের।
হেভি জিনিস তো ভাই। আচ্ছা আচ্ছা, সুযোগ কিন্তু বলছে ভিডিও শুরুতে যে উনি সচরাচর যেগুলো ওনার পছন্দ হয় সেগুলো কিন্তু কালেকশন করে।
জি, এই
হ্যাঁ ভাই, ছাগলটা ভালো, খুবই সুন্দর মানের।
অনেক দর্শক বয়ের চাই ভাই, বুঝলেন, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
জি জি জি, হ্যাঁ, সঠিক বলেছেন।
তো আজকে মেলা দিন পর আজকে এক পিস বয়ের পাচ্ছি ভাই, বুঝলেন।
রাইট রাইট রাইট। এটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে ভাই আপনার মোটামুটি, বয়ের ছাগল কিন্তু বেশি বড় একটা হাইট হবে না ভাই, এটা খালি মোটা সোটা গোল গাল হবে ভাই।
জি জি, গোলগাল হবে। আচ্ছা আচ্ছা,
জি, এটা কিন্তু তার দেখেন সব আছে এর মধ্যে, এদের গোল গাল মোটা সোটা। এটা আপনার হাইট আছে 31 ইঞ্চি ভাই।
31।
জি হ্যাঁ, অবশ্যই রানিং ছাগল দেখাই যাচ্ছে।
বাচ্চা চাকে দিয়েছে এটা? মা ছাগল, একেবারে সুন্দর গেরিং ছাগলটা ভাইয়া।
জি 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 ভাইয়া,
আর সচরাচর এই জাতীয় ছাগলগুলো অনেক মোটা সোটা কোয়ালিটি হয়ে থাকে ভাই।
জি ভাই।
লাইভ ওয়েটটা মানে কেমন হয় এটা?
এখন লাইভ ওয়েট হবে ভাই মোটামুটি 40 প্লাস।
40 প্লাস।
জি,
আর এটা বর্তমান গাভিনে কি তথ্য আছে?
আপনার ওই বয়ের পাটাতে বিডিং করা আছে ভাই, বুঝলেন।
কত মাস চলে?
এটা আপনার 2 মাস 2-4 দিন উপর হচ্ছে।
2 মাস 2-4 দিন কম আর বেশি এর মধ্যেই।
জি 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 জি।
ভালো মানের ছাগল। হ্যাঁ, দরদাম কি খুব বেশি আসে?
দেখেন বয়ের যেরকম খায়, দেখেন এই দেখেন ডাল ডাল সহ সবাই খাচ্ছে।
গরুর মতো খাচ্ছে,
হ্যাঁ, বয়ের কামই এরকম, বুঝলেন, ডাল খাবে, পাতা খাবে, পাতার সাথে ডাল যাতে করে সব চাবাই খাবে। দেখেন ডাল সব চাবাই খাচ্ছে।
সবই খায় ফেলে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ছাগল তো অনেক বড় সুন্দর মানে, দরদাম কি অনেক কিছু আছে নাকি?
না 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 ভাই, দর দাম একবারে যেটা না রাখলেই না, একবারে মাত্র 18,500, শুধুমাত্র 18,500।
কত কি লাগবে? কত? শুধুমাত্র
ইয়া মাংসের দামে বিক্রি করলেও ওর চাইতেও বেশি টাকা হবে, 22-23 হাজার টাকা হবে, কিন্তু গর্ভবতী ভাই।
লাভ হবে কিন্তু। শহীদুল ভাই, এ তো ভালো লম্বা সময় করে ছাগল ভাই, বিটলের না?
ভাইয়া এটা বিটলের ভাই। জি জি জি
মানে বডির ছাগলটা কিন্তু খুব সুন্দর।
জি জি জি
পেট বড় হলে একটা মেয়ে ছাগলের সেখান থেকে বড় বড় বাচ্চা আসে।
জি জি জি।
হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট আছে 32 ইঞ্চি ভাই।
32 ইঞ্চি।
জি জি জি।
রানিং মাছ ছাগল আমরা দেখতে পাচ্ছি। পরে যাবো সে বিষয়ে আমরা।
হ্যাঁ, এটা 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে? আচ্ছা, কত মাস চলে?
এটা আমার খামারে এসে বিট হয়েছে ভাই ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজস্ব পাঠা দিয়ে প্রজনন করানো।
জি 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 জি। এটা 100% নাগরা বিটল পাটা বিটিং করানো আছে। দর্শক প্রয়োজনে ভিডিও দেখে ম্যাচিং করে ছাগলের সঙ্গে ম্যাচিং করে যদি পছন্দ লাগে নিবে, না হলে নাই।
জি, নেওয়ার প্রয়োজন নেই,
আর প্রত্যেকটা ছাগলে কিন্তু পিপের ডোজ, কীটনাশক সব কমপ্লিট করানো আছে।
সব কমপ্লিট করা আছে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিষয়ে আপনার কিন্তু একেবারে নিশ্চিত থাকতে পারবেন আপনারা।
ফুটেজ রাখা আছে, কোনো সমস্যা নেই। কোনো দর্শকের যদি চায় ফুটেজ দেখাতে, আমি ফুটেজ দেখাতে, কোনো সমস্যা নেই।
বলেন দরদাম কি লাগে?
দরদাম ভাই 18,500।
এত বড় ছাগল
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। গর্ভবতী, হ্যাঁ না, আমি যেটা দিব ভাই এটা দর্শকে দিব, দর্শক নিয়ে লালন পালন করে আবার যদি ভালো লাগে তাহলে দর্শক নিবে ভাই, বুঝলেন?
দিবেন তো না ফাও ফাও কথাবার্তা ভাই? জি অবশ্যই ওলান পালান দেখাবেন না?
লালন পালন দেখাবো ইনশাল্লাহ।
জি বুঝতে পারছি।
এই দেখেন, দেখছেন কলাবান, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
সুন্দর ভাইয়া। হ্যাঁ বানগুলো ক্লিয়ার হয়েছে। জি জি, রানিং মাছ ছাগল এবং সুন্দর
এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধের ইয়ে কি সেই ভোল্টেজ।
সেই ফ্লোয়িং ভাই।
জি জি জি, আর নরম এইগুলো, বুঝলেন? এগুলো কিন্তু নরম ভাইয়া।
সজল ভাই, পরিপূর্ণ পিনটি শরীর ভাই,
জি ভাই, ভিডিওর লাস্ট আকর্ষণ।
সে জিনিস তো ভাই।
জি ভাই, হ্যাঁ পাটা দেখেন,
পাঠা নাকি? পাঠা দেখলে বোঝা যায়। খুব সুন্দর জিনিস ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, পাঠা মূলত একটি খামারের প্রধান অস্ত্র, যেটা দিয়ে আপনি সকল জাতের উন্নয়ন করতে পারবেন, সেটা কিন্তু এই জিনিস।
জি জি জি, এটা আপনার হাইট আছে মোটামুটি 31.5 থেকে 32-এর মধ্যেই।
হাইটা মানে কেমন হবে? 31.5 32, আমরা 31 ধরে দিলাম পাকা।
31 ধরে দিলাম, 31-এর দিলে 100 কম হয়, টাকা তো লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ টাকা তো লাগবে না।
জি জি,
আচ্ছা, এখন কি রানী প্রদান করানো যাচ্ছে যে
হ্যাঁ এটা রানিং পর্যন্ত করা যায়, 2 দাঁত বয়স ভাই।
দাঁতের দুইটা, মানে অ্যাডাল্ট হয়ে গেছে।
জি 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 জি,
হ্যাঁ, অনেকে চাচ্ছেন সুপার গেটিং এর হেভি কালারের জিনিস নিতে।
না দেখান যাবে না ভাই, খুব দুষ্টু।
আরে দাঁত দেখাই তারপর কথা বলি। বাবারে ভাই, ভাই ধরেন ধরেন ধরেন, বাবারে বাবা, মোষের মতো শক্তি ভাই।
এই দেখেন 2 দাঁত, দেখানে শোক। এখনই আর জি ভোল্টেজ ভাই, বিট করার 100 100।
জি জি জি, না প্রজননের জন্য কিন্তু একটি থাকতেই হয় পাঠার ক্ষেত্রে।
হ্যাঁ বিট করার লাগে 100 100।
সুন্দর
আমি বিট করাইছি ভাই, কোনো দর্শক যদি চায় যে হয়তো বিট করার দুই একটা ছাগলে বিট করাইছেন, সেইগুলোর মনে করেন আপনি ফুটেজ দেখতে চান, আমি দেখাই দেবো।
দেখা যাবে নাকি?
100 100 বিট করার দিক দিয়ে ভাই।
সুন্দর,
অন্ডকোষ কি দেখাতে পারবো নাকি, এটাই তো বড় বিষয়। এই দেখেন কোনো ধরনের চেরা ফাটা নাই ইনশাল্লাহ।
কোনো খুঁত নাই, সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
জি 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 জি, কোনো ধরনের চেরা ফাটা থাকলে 10 টাকা দামও লাগবে না
ভাইয়া এই কোয়ালিটিফুল ব্রিডার, এটার দরদাম কেমন কি আসে?
ভাই। এটা চালে তো ভাই 40-42 চালেও দর্শক নেবে, কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নেবো মাত্র 32,500, শুধুমাত্র 32,500।
শুধুমাত্র 32,500।